দশ দিনে থাইল্যান্ডের ভিসা পেতে যা করবেন। থাইল্যান্ড কারো কাছে হানিমুন ডেস্টিনেশন, কারো কাছে আবার বাধাহীন আনন্দ উপভোগের সেরা জায়গা। প্রকৃতির অপার সৌন্দর্য ঘেরা থাইল্যান্ডের সাদা বালির সমুদ্র সৈকত, রাতের প্রাণবন্ত শহর কিংবা বিশ্বসেরা চিকিৎসা সেবা, সবকিছু একসাথে ব্যাংককে। দেশের বাইরে হলেও খরচ কিছুটা কম হওয়ায় বাংলাদেশিদের যাতায়াত বাড়ছে পর্যটন স্পট এই দেশটিতে। এখন থেকে ভিসা পাওয়া যাবে মাত্র দশ কার্যদিবসের মধ্যে, আগে যেখানে অপেক্ষা করতে হতো মাস দেড়েক। মোট ছয়টি ধাপে অনলাইনে হবে থাইল্যান্ডের ভিসা। আবেদন করার জন্য প্রথমে Thai visa dot G O dot T H এই ঠিকানায় প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র আবেদন প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করবেন। সবশেষে ভিসা ফি অনলাইনে পেমেন্ট করে অপেক্ষা মাত্র দশ দিন। মোটামুটি দুই সপ্তাহের মধ্যে ইমেইলে চলে আসবে কনফার্মেশন। ডকুমেন্টস ভিসা প্রিন্ট করে থাইল্যান্ডের প্রবেশের সময় দেখাতে হবে ইমিগ্রেশনকে। তবে থাইল্যান্ড ঘোরার প্ল্যান থাকলে প্লেনের টিকিটের দিকে নজর রাখতে হবে হাতে সময় রেখে। তাহলে বেড়াতে গেলে পয়সা উসুল হবেই, কারণ পর্যটকদের আনন্দ উদযাপন করতে সবকিছুই একসাথে আছে ব্যাংককে। স্নিগ্ধাক্ষী, দৈনিক নতুন সময়, ঢাকা।